সংসার সুখে হয় রমণীর গুণে। আসলে কে কে কথাটা মানে? আমি তো ভাই, রমণীর গুণও থাকা দরকার, টাকাও থাকা দরকার। আপনার গুণ তো তখনই প্রকাশ পাবে যখন আপনার টাকা থাকবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে জীবনে টাকার মূল্য বেশি গুণের থেকে। টাকা হইলে আপনার গুণ অনেক কিছু দেখাইতে পারবেন। গুণ দেখাইতে হইলেও টাকা খরচ করা লাগে। তো কে কে আমার সাথে একমত আছেন, সবাই কমেন্টে জানাবেন। তো ওই দিন তো ভাবি তারা আমাদেরকে বিরিয়ানি পার্টি করছে। তো চিন্তা করলাম যে তো খালাম্মা আইছে, অনেক দিন হয়েছে, ওনাকে বাসাত আনা, দাওয়াত দেওয়া খাওয়ানি হয় না, যেহেতু আমার বাসা চারতলা, খালাম্মা উঠতেও পারতো না বাসায়। তো চিন্তা করলাম পার্কে নিয়ে ওনাকে খাওয়ামো। তো অনেকে বলছে বিরিয়ানি করতে, আসলে বিরিয়ানিটা সেই দিনও করছে, আবার আজকেও, আমার তো ভালো লাগে না। আর বাংলাদেশে তো বৃষ্টি হয়, যার কারণে মানুষে বুনা খিচুড়ি, লেট্টা খিচুড়ি, অনেক খিচুড়ি খায়। তো আমারও তো শখ করে এসব ভিডিও দেখে খিচুড়ি খাওয়া। তো চিন্তা করলাম বৃষ্টি হোক আর না হোক, রাতের দাওয়াত একটু খিচুড়ি করি, সাথে মাংসের পাতলা ঝোল। তো তাকে বলার পর সে বলল, "না, বিরিয়ানি কর।" আমি কইছি, "না, আমি বিরিয়ানি করবো না, যেহেতু বিরিয়ানি খাওয়া হয় প্রায়, কিন্তু খিচুড়িটা তো খাওয়া হয় না কোনো সময়। তো আমরা আজকে বুনা খিচুড়ি আর মাংস করবো।" কয়, "আচ্ছা ঠিক আছে, তুমি যেমনে করো।" কারণ রান্না তো করে আমি, আমার পছন্দ যদি রান্না না করে, আমার কি রান্না মন বসে? যাক, খিচুড়ির সিদ্ধান্ত, মাংসের পাতলা ঝোল আর সাথে লাগাইছে চিংড়ি। তো 1 কেজি চিংড়ি নিয়ে আসে, তো এটি কাটাকাটি করে, ধোয়া ধাই করে সব রাখিয়েছি, সব কিছু নিবিড় করে রাখছি। তো এখানে চিংড়ি বসামু, তাই পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিতেছি। আসলে পুরো রান্নার ভিডিও করার কোনো সময় নেই, এদিকে মোবাইল টিপতে টিপতে একটু লেগে গেছে। তারপরে যাক, এই হচ্ছে আমার চিংড়ি ফাইনাল লুক। আর এদিক দিয়ে মাংস বসায় রাখছিলাম শুরু থেকে, আসলে প্রথমে মাংসটা বসানো হয়েছে। তো মাংস কষাটানো হইতেছে, যতক্ষণ তেল না ওঠে ততক্ষণ তো পানি বা কিছু দেওয়া যাবে না। তো এখনও মাংস কষানো হয় না, সিদ্ধ হয়নি। এই ফাঁকে আমি খিচুড়ির জন্য মুগ ডালটা ভালোভাবে ভেজে নেব। মুগ ডাল ভাজলে একটু গেরান আসে। আর সৌদি আরবে মুগ ডাল কেমন আছে, কোনো গেরান নেই, চালের কোনো গেরান নাই, পোলা চালেও কোনো গেরান নাই। এই হচ্ছে সমস্যা, সব দুই নাম্বারই জিনিস। বাংলাদেশে পোলা চাল যেটা প্রাণ কোম্পানি, এটা পাওয়া যায় না, এটা অনেক সুন্দর গেরানো আছে। তা এসে বড় ডেগের খিচুড়ি, মানে ছোট ডেক বড়, যার কারণে অনেক কষ্ট হয়েছে লাগতে, হাতের ডানা ব্যথা উঠে গেছে। আসলে কিন্তু ফলাচল যত কষাবো বা যত ভাজা ভাজা করবো তত জজুরে হয়, কিন্তু আমার পক্ষে সম্ভব না। ডেগ হয়েছে বড়, আমি এত বাজি নেই। তো মাশাআল্লাহ দিলে আমার এক ডেগ হইয়া গেছে, তো আরেক ডেগ বসাই রাখছি সাথে, এটাও বসানো হয়ে যাবে 5 মিনিট পরে দেখবেন। এসে ফাইনাল লুক। এদিক দিয়ে আমি সালাদ কেটে নিলাম, শসা, টমেটো, পেঁয়াজ, এটা একটু টক দই দিয়ে মাখা করবো তাই এভাবে কেটে নিছি। সালাতে এসে চিংড়ি সব নিবিড় করতেছি একে একে। ডিব্বা যেহেতু ফার্কে নেওয়া হবে তো অনেক কিছু লাগে, তো সব কিছু একটা প্যাকেটিং করে নিলাম যাতে তাড়াহুড়া না হয়। উনি এসে তো শুরু করবে। এসে দই, আসলে দইটা দেখতে সুন্দর কিন্তু খাইতে এতটা ভালো লাগছে না, কারণ দইটা মিষ্টি হয়ে গেছে বেশি, আর একটু কেমন জানি, মানে কি বলতাম, কি দুধের কারণে নাকি, কিন্তু দই দেখতে অনেক সুন্দর। অনেকে বলে দেখা সুন্দরটাও খাওয়াও ভালো, কিন্তু আসলে না, দইটা আমার তো ভালো লাগছে না। আর আমি আজকে জানি যে যে দুধ দিয়ে আমি দইটা বসাইছি ওটা বেশি মিষ্টি, আমি তো আর জানি না, আমি পরিমাণ মতন চিনি দিছি, দই মিষ্টি হয়ে গেছে। এই হচ্ছে মাংসের পাতলা ঝোল আলু দিয়ে, কি আবার মনে করে না ঝোল বেশি দিছে, আসলে ঝোল সবগুলো খাইছে ঠান্ডা, যেহেতু খিচুড়ির সাথে একটু ঝোল পাতলা ঝোল হলে। এই হচ্ছে আমার ছোট ড্যাগের খিচুড়ি, মাশাআল্লাহ দোনোটাই অনেক সুন্দর হয়েছে। তো তাড়াতাড়ি করে রেডি হইয়া, আমার তো কাম শেষ রাতে 11:30 12টার আগে শেষ, কিন্তু পুরুষ মানুষ আইতে একটু দেরি করছে, যেহেতু দোকানপাটে কাজকর্ম আছে, তাই আজকে দেরি হইতেছে।
হয়ে গেছে। লবণ।
তো আমরা খাওয়া দাওয়া সব কিছু নিয়ে চলে গেলাম পার্কে।
ওর সাদিকরা আরো পরে আসবে, তাই একটু দেরি হয়ে গেছে। রাতে প্রায় 2টা বেজে গেছে খেতে খেতে। কিছু করার নাই, একজন ছাড়া কেউ বসতো না। তো চলে আসলাম পার্কে, এসে দেখি ভাবি তারা অনেক আগে এসে রয়েছে, ভাবি খালা মা তারা সবাই অনেক আগে আইসা বসে রয়েছে। তো এসে আমার খিচুড়ি। আপারা বললাম চামিচ লাগবে, আবার কোনো চামিচ লাগতো না, উনি আবার লম্বা সম্বা মানুষ আছে, উনি ডেক দিয়ে ডাইরেক্ট ঢেলে দিছে।
চিংড়ি।
তো আমরা রেখা বাকিটি পুরুষের কাছে পাঠাই দিছি। এই হচ্ছে চিংড়ি রয়েছে, আমরা সালাদ, লেবু, আমাদের খাওয়া শেষ। সবাই অনেক মজা করেছে, খালাম্মা বেশি করেছে, ভালো লাগছে বিরিয়ানির থেকে এটা অনেক ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা রেস্ট নিলাম। আর আমার খরগোশের জন্য আমি কটা ঘাস নিয়ে নিছি, যেহেতু বাসাত খরগোশ আছে তাই। খাওয়া দাওয়া শেষ করে রওনা হলাম বাসার দিকে। প্রায় রাতে 3টা 3:30 বেজে গেছে। তো আজকে এখন যেতে, আল্লাহ হাফেজ।